উনিশশো ছেষট্টি সালের একটি চাইনিজ রেপ্লিকা প্লেন দিয়ে আপনি কি এখনো প্রশিক্ষণ চালিয়ে যাবেন? এই প্রশ্ন সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, কারণ আজকে প্রাণহানির দায় আপনি কখনোই এড়াতে পারবেন না। নয় মে দুই হাজার চব্বিশ স্কোয়াড্রন লিডার আসিফ জাওয়ান একটি ট্রেনিং মিশনে প্রাণ হারান। প্লেনটি যান্ত্রিক ত্রুটির শিকার হয়। তিনি শেষ মুহূর্তে জনবহুল এলাকা থেকে প্লেনটি সরিয়ে বড় ক্ষয়ক্ষতিতে ঠেকিয়েছিলেন। কিন্তু আজ স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম সাগর আরেকটি ভাঙ্গারি বিমানের যান্ত্রিক ব্যর্থতায় প্রাণ দিলেন। প্রশ্ন একটাই, কতজন মরলে আপনি বুঝবেন এসব প্লেন আর ট্রেনিংয়ের উপযোগী নয়? একটি রাষ্ট্র যখন নিজের ব্রিলিয়ান্ট পাইলট পরীক্ষার নামে মেরে ফেলে, সেটি আর দুর্ঘটনা নয়, সেটি অবহেলা, সেটি অবশ্যই অপরাধ। বাংলাদেশের আকাশে এখনো সত্তর দশকের প্লেন উঠছে, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রের তো নয়, প্রশিক্ষণের জন্য উপযুক্ত নয়। এই প্লেনগুলো পৃথিবীর উন্নত দেশগুলোতে ত্রিশ বছর আগেই রিসাইক্লিংয়ের কারখানায় পাঠিয়ে দিয়েছেন। বাংলাদেশের একজন পাইলটের জীবন কি এতটাই সস্তা? আপনি যদি নিজের সেনাবাহিনী এয়ারফোর্সদের ভবিষ্যৎ নিয়ে উদাসীন থাকেন, তাহলে আপনি কার নিরাপত্তা নিশ্চিত করতেছেন? ভবিষ্যৎ প্রজন্মের সেরা মেধাবীদের হাতে যখন আপনি ভাঙ্গারি প্লেন তুলে দেন, তখন আপনি শুধু তাদের ঝুঁকির মুখে ফেলছেন না, দেশকে দুর্বল করে দিচ্ছেন ভিতর থেকেই। দায়কার নেতারা, মন্ত্রণালয়, প্রতিরক্ষা বাজেটের দায়িত্বপ্রাপ্তরা, যারা উন্নয়নের নামে বাস্তবে নিরাপত্তার কাজ ফাইল রেখে দেন। আজও আমরা জানি আপনারা হাসপাতালে যাবেন, কিছু সহানুভূতি, ক্যামেরার সামনে দুই একটা কথা, পরিবারের সামান্য টাকা, তারপর সব আগের মতোই চলবে। নতুন করে টেন্ডার হবে পুরনো প্লেনের জন্য, নাম হবে আধুনিকায়ন, কিন্তু আসলে হবে আরো কয়েকটা জীবনের ঝুঁকি ফেলা। এই মৃত্যুগুলোর দায় কোনো মেনটেন্যান্স টিম বা মরীচিকা ধরা যন্ত্রাংশের নয়, এই দায় আপনার, যিনি সিদ্ধান্ত নেন, বাজেট দেন, তদারকি করেন আর প্রতিবার চুপ থাকেন। এবার চুপ থাকবেন না, এবার প্রশ্ন তুলুন। আরও একটি প্রাণ হারানোর আগে এবার ব্যবস্থা নিন।